প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, আর এই ঝড় বৃষ্টির ভিতরে আমাদের যে করুণ অবস্থা সেটা তো না দেখলে বলার মতো নয়। তবুও এই করুণ অবস্থায় এবং এই ঝড় বৃষ্টির ভিতরে কিভাবে আমি আমার দিনগুলো কাটাচ্ছি সেটাই আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যেমন পরিস্থিতিতেই থাকি না কেন আলহামদুলিল্লাহ বলতেই হয়, কেননা আলহামদুলিল্লাহর অনেক বরকত। তো আমরা যেমনই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ চাইলে হয়তো এর থেকেও খারাপ করতে পারত, কিন্তু আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। তো প্রথমে সকালে উঠে আগে চালটা ধুয়ে দিলাম, যেহেতু কারেন্ট থাকবে না, আর দুই দিন যাবৎ কারেন্টও ছিল না। সকালের দিকে আজ একটু কারেন্ট আছে, তবে থাকবে কি না সেটাও বলতে পারছি না। তবে চালটা আগে থেকে ধুয়ে দিলাম, যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে আবার চালটা নিয়ে চুলায় যেতে হবে। তো সকালকের খাওয়া দাওয়া তো আপাতত করব, যদি আর কি হয়। তো দেড় পট মতো চাল উঠেই দিয়েছি, আমাদের সকালে চারজনের খাওয়া হয়ে যাবে। আর এই দেখুন আমাদের রাস্তাঘাটের অবস্থা, এইটা আমাদের বাসা, আর সামনে যত রাস্তা সম্পূর্ণ হাঁটু পানি। আর আমাদের যে রাস্তাটা উঁচু দেখছেন, এটা কিন্তু আমাদের যখন কলম করেছিল, আমাদের বাসার যে ভিতটা করেছিল, তখন যে মাটিগুলো উঠেছিল সম্পূর্ণ মাটিটাই রাস্তায় দিয়ে দেওয়া হয়েছিল। তো সেই কারণেই রাস্তাটা আমাদের এই সাইডটা উঁচু, আর এই পাশের এই সাইডটা এরকম হাঁটু পানিতে ভরে গেছে। তবুও যে কাজ আছে সেগুলো তো করতেই হবে, আর কখনো কোনো কিছুর জন্য কিছু থেমে থাকে না। যদিও বা বৃষ্টিতে সব কিছু করতে পারি না, আর এর ভিতরে টুকটাক ঘরের কাজগুলোই করে থাকি। আর রুমগুলো যে খুব ভালো করে গোছাবো সেটাও কিন্তু হচ্ছে না, তার কারণ হচ্ছে রুমের ভিতরে সব সময় বাসায় লোকজন তো আছেই, তো ওরা দেখা যাচ্ছে সবসময় বেডের পরে থাকছে। তাছাড়াও দেখা যাচ্ছে যে কোনো জায়গায় একটা জিনিস নিচ্ছে ধরছে, সেই জিনিসটা ঠিক সেইভাবেই হচ্ছে রেখে দিচ্ছে। তো এভাবে করেই হচ্ছে রুমটা সেইভাবে করে সাজানো গোছানো হচ্ছে না। তো তার ভিতর যে কাজটুকু আমার করার ছিল সেগুলো একটু টুকটাক করছি। আর এই দেখুন এখানে যে শাড়িটা আপনারা আমাকে কাটতে দেখছেন, এটা হচ্ছে বেবি শাড়ি হবে। তো কিভাবে যে অনলাইনে বেবি শাড়ি তৈরি করে সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো পুরোটা হয়তো দেখাতে পারবো না, কেননা কারে আমার তো মেশিনে কারেন্ট সিস্টেম, তো মোটর লাগানো, যে কারণে কারেন্ট না থাকলে আমি মোটরটা অনও করতে পারবো না এবং সেলাই করতে পারবো না। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে এটা জোড়ানোটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো পার্ট টু পার্ট আগে আমি কেটে নিলাম, কেটে নেওয়ার পরে দেখা যাচ্ছে এটা আমি হচ্ছে আস্তে আস্তে জুড়িয়ে নেব। গতকাল কলা এবং শাক এনেছিল, তো এদিকে হচ্ছে শাকটা আমি একটু বেছে রেখে দিয়েছিলাম। তো শাকটা একটু ধুয়ে নিব, রান্না করতে যাব। আর সকালের দিকে ওই যে রাইস কুকারে কয়টা চাল ধুয়ে দিয়েছিলাম, একটু আধা ঘন্টা মতো ছিল, আর আধা ঘন্টার ভিতরে আমার ভাতটা হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া করে এবার যাব চুলায়। আর এদিকে আছে যতটুকু টাইম কারেন্টটা ছিল তার ভিতরে আমি মোটরটা অন করেছি এবং ট্যাঙ্কি ফুল করে নিয়েছি। আর খাবার পানিটাও তাড়াতাড়ি উঠিয়ে নিলাম। আগে তো আমরা ছিলাম, আর এখন তো এক ঘর ভাড়াটিয়াও আছে, তো ওদের জন্য এবং আমাদের জন্য হচ্ছে দুইজনের একটু হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি লাগে। আর তার ভিতরেও না ওনারাও খুব ভালো, ওনারাও খুব পানি ভেবে চিন্তে অপচয় করেন। আর অপচয় করে না বলতেই চলে, খুব হচ্ছে কমই খরচ করে এবং কিভাবে যে মেনটেন করে, আসলে নিজের বাড়িতে আমরা যেভাবে থাকি, যে পরিস্থিতি অনুযায়ী থাকি, সেই অনুযায়ী ওনারাও থাকে। তো ওনারা অনেক কষ্ট করে আছে, ওনাদের ঘর দিয়ে দেখছি যে অনেকটা পানি পড়ছে। তো বলছি যে আচ্ছা ঠিক আছে, কয়েকটা দিন যাওয়ার পরে ওই জায়গাটা ঠিক করে দেব। আসলে ঘরটা তো আর আমার না, আমার ভাইয়ের। আর আমি যদিও বা হচ্ছে নিজের স্বামীর সংসারে, যদিও একার সংসার, তবুও একার সংসারে এত পাঁচজন সদস্যের একটু সংসার চালানো মেনটেন করে, আবার যদি নিজের ঘর দত্ত করা আছে, তা বাদেও বাচ্চার স্কুল আছে, টিউশন আছে, তো সব কিছু সামলিয়ে নিজের ভাইকে যে ঘরটা ঠিক করে দেব তেমন কোনো পজিশন আমার কাছে নাই। এবং আমি নিজেও তো তেমনভাবে ইনকাম করি না, ওই টুকটাক যেটা করি সেটা হয়তো আমার বাচ্চার টিফিন খরচটুকু হয়, সেভাবে কোনো অঙ্কের টাকাটা আমার হাতে আসে না, অথবা আমি তেমনভাবে ইনকাম করিও না। তো ভাইয়ের জন্য যেটুকু করা সেটুকু তো আমার আব্বু আম্মু যা করে থুয়ে গেছে সেটার উপরেও ডিপেন্ড করে তাদের ঘরটা ঠিক করতে হবে। তো আমি বললাম প্রত্যেক মাসের ভাড়াটা উঠিয়ে উঠিয়ে তারপর আপনাদের এটা ঠিক করে দিব। তো যাই হোক, ওনারা কিন্তু অনেকটাই ভালো। তো সকালবেলা উঠেই আগে ঘরটা যে ঝাড়ু দিব সেটা তো হয়নি, কারণ এখানে মোটর সাইকেল রাখা ছিল। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিটা দেখাবো হাতের কাজটা সেরে নিয়ে। আর আমাদের এদিকে গ্রামের ভিতর তো একদম কারেন্ট থাকে না, মানে একটু যদি বৃষ্টির ফোঁট পড়ে তাহলে তো কারেন্ট নাই, দুই তিন দিনই নাই হয়ে থাকে। তো এবার দেখছি একটু বৃষ্টির ভিতরে যে পরপর দুই দিন কারেন্ট ছিল না, তবে আজকে একটু কোনো রকম টুকটাক দেখছি মাঝে সাঝে আসছে এবং যাচ্ছে, ওই আসা যাওয়ার ভিতরেই আছে।
তো মোটরসাইকেলটা বেরোনোর পরে এই জায়গাটা অনেকটা মাটি এবং কাদা হয়েছিল, তো আগে ওই জায়গাটা পরিষ্কার করে একটু মুছে নিলাম। আর না মুছলে কী হবে, পাততলায় না প্রচুর পরিমাণে বালি বালি লাগবে, আর ওই ব্যাপারটা আমার কাছে ভীষণ খারাপ লাগে। আমার পাততলায় যদি কোনো কিছু কিচকিচ করে তাহলে আমার ভালো লাগে না, মানে শরীরের ভিতরটা কেমন ঝাড়া দিয়ে ওঠে। তো এই দেখুন কি পরিমাণে ঝড় উঠে গেছে, আবার চারিপাশে জানলা তো খোলারই মতো না, এর ভিতর কারেন্টটা চলে গেছে। তাহলে রুমের কাজ কিভাবে করব বলুন? তো রুমের কাজ তো ওইভাবেই ফেলানো আছে, যতটুকু নয় করার ঠিক ততটুকুই করতে হচ্ছে, মানে একদমই না করলে হবে না। তবুও দেখা যাচ্ছে ওইটা অন্ধকারের ভিতরে করা হচ্ছে, ক্যামেরা অন করা যাচ্ছে না, আর মোবাইলে যে ফ্ল্যাশ অন করে করব সেটাও খুব একটা বোঝা যাচ্ছে না, মানে যেমনটা সুন্দর দেখা যায় তেমনটা আর হচ্ছে না। আর এই দেখুন আমি যে রান্নাঘরে এসেছি, একটু রান্না করতে হবে। আসলে আমার অনেকটা সমস্যা আছে, সমস্যা মানে একটু ঝড় হলে আমার এত দুশ্চিন্তা হয় যে আমি কিভাবে রান্না করব। যখনই দেখি যে আকাশটা একটু মেঘলা তখনই আমার খুব চিন্তা হয় যে আমি রান্নাটা কিভাবে করব। আসলে অনেকের হচ্ছে হয়তো আমার থেকেও টিনের ঘরেও যারা থাকে তাদেরও হয়তো গ্যাসের ব্যবস্থা আছে, কিন্তু আমার নাই। তো গ্যাসের চুলা নাই কেন সেটা অনেকবার আমি বলেছি আমার ভিডিওতে, তবুও যারা আমার নতুন ভিউয়ার্স অনেকেই আসছেন, তো তাদের উদ্দেশ্যে বলে আমার গ্যাসের সিলিন্ডার আছে কিন্তু চুলা নাই। হয়তো আস্তে আস্তে কিনবো। এক ধরনের গ্যাসের চুলা আমার খুব পছন্দ হয়েছে, সেটা একটু দাম পড়ে যাবে, তো সে কারণেই আমার গ্যাসের চুলাটা কেনা হচ্ছে না। আর তাছাড়াও আমার রুমের ভিতর যে মোটর সাইকেলটা থাকে ওই কারণে আমি গ্যাসটা অন করতে পারি না। তো দেখুন এখানে আমি টিন দিয়ে হচ্ছে একটু কভার করে নেওয়ার চেষ্টা করছি যাতে ওইভাবে করে চিজটা না আসে আর আমার পুরো রান্নাঘরটা এভাবে না না ভাসে। তো অনেক কষ্ট করে এভাবে একটু পুটিং করে নিয়েছি টিন দিয়ে। আর আমার চুলা তো পুরো ভিজে পানি উঠে গেছে উপরের তলায়, কিন্তু আমার ছাদের পরে, তবুও যতটুকু সিজ এসেছে আমার পুরো চুলাটা ভিজে গেছে। একদিকে এই বাতাসের ভিতরে আমি কিন্তু টিন ঠিক করছিলাম, একা একা অনেকটা কষ্ট হয়ে গেছিলো, একদমই পাচ্ছিলাম না, মনে হচ্ছিলো আমি সহ হয়তো উড়ে যাব।
আর এই দেখুন আমার খড়ির অবস্থা, যে খড়িগুলো যে উঠিয়ে রাখবো ঘরের ভিতরে, আসলে একা হাতে অনেকটা করা সম্ভব হয় না। তাছাড়াও মেয়েটার স্কুল ছিল, ওর এক্সাম, তো এই বর্ষার ভিতরে আমার মনে হচ্ছিল যদি স্কুল এবং এক্সামটা বন্ধ করে দিত আমার পক্ষে খুবই সুবিধা হতো। এবং এই নিম্নচাপের মধ্যে আশ্চর্য বিষয় হচ্ছে ওদের স্কুলটাও বন্ধ দেয়নি, আর তাছাড়া ওদের এক্সামটাও চালু আছে। এক্সামটা যদি না থাকতো তাহলে স্কুলে যেতাম না, সেটা নিয়ে টেনশন হচ্ছিল না। আর এ দেখে না আমার পেঁপে গাছটাও পড়ে গেছে। আমি তো ভীষণ পরিমাণে চিন্তায় ছিলাম এই যে আমার এত বড় পেঁপে গাছটা পড়ে গেছে, তো ওটা যদি অপোজিটে টিনের পরে পড়তো তাহলে তো পুরো ওখানে যে ভাড়া দেওয়া ছিল যেই হচ্ছে রুমে, ওই রুমটার উপরেই পড়তো, আর ওই রুমের মানুষগুলোর তো হয়তো ক্ষতি হতো, আবার ঘরেরও তো ক্ষতি হয়ে যেত। তো এই ঝড় বৃষ্টির ভিতরে যে কী দিয়ে কী করবো কী করব না, একদম মাথায় কাজ করছিল না। যদিও বা দালানের ভিতরে থাকা ছাদের রুম, তবুও কিন্তু দেখুন শান্তি নেই। তার কারণ হচ্ছে এই যে একটাই জিনিস, মানুষের যে জায়গাটায় রান্না করবে সেই জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে কি হয়, ঘরদোর দেখা যাচ্ছে। আমার কাছে কথা হচ্ছে যে ঘরদোর যেমনই হোক না কেন কিন্তু সেটা অন্তত ঠিক থাকুক, ছাদের ঘরেই লাগবে এটা বড় কথা নয়। কিন্তু এই যে আমার কোনো কাজেরই কোনো ঠিক নাই। তো অনেক কষ্ট করে ওই জায়গাটা পরিষ্কার করেছি এবং এই ফ্লোরটাও ভালো করে মুছে নিয়েছি, যেহেতু ছিচ এসে অনেকটা ভিজে গিয়েছিল। তো আমি চুলাটা এই যে মাটির চুলাটায় রান্না করছি, তো মাটির চুলাটাই নিচেই ছিল, ওইটা আবার উঠিয়ে নিয়ে আসছি উপরে। আর নিচে যে রান্না করব, যে আমার অপোজিটে যে ফ্ল্যাটটা আছে এখনও ঠিক হয়নি, তো ওইটাতে যে রান্না করব ওটাতে রান্না করার অবস্থা নাই। তার কারণ হচ্ছে চারপাশটা অনেকটা নোংরা হয়ে আছে, আর একটা রুমের ভিতর তো মুরগি রাখা হয়েছে, তো মুরগিদের এবং হচ্ছে রাখার মুরগিদের রাখা রয়েছে এবং দেখা যাচ্ছে ওই গন্ধটা আমার নাকে আসলে আমার শ্বাসকষ্ট বেড়ে যাবে, আর ওই রকম ময়লার ভিতরে আমি রান্না করতে পারবো না। আর এখন যদি আমি ওইটা পরিষ্কার করে রান্না করতে যাই, আমার রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, তারপরও বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ওই ঘরের ভিতরে তো জানালা করা নাই, তাই ওই ঘরের ভিতরেও অনেকটা পরিমাণে বাতাস ঢুকে যাচ্ছে, ছিচের পানি ঢুকে যাচ্ছে। তো অনেক কষ্ট করে রান্নাটা করতে হচ্ছে আমাকে। আর এই চুলাটা ছিল অনেক আগে তৈরি করেছিলাম, তো এটা আল্লাহর রহমত যে এই চুলাটা আমি আর ভাঙিনি, না ভেঙে এটা রেখে দিয়েছিলাম যে হয়তো কোনো না কোনো একদিন কাজে লাগতে পারে। তো আজকে এই যে তেমনভাবে একটু কাজে লেগে গেল, চুলাটা তো ধরানোর মতো অবস্থায় নেই। আর চারপাশে এত পরিমাণে বৃষ্টি যে চুলাটা ধরলে হয়তো আমার ধুমাতে ধুমাতেই দিন যেত, কিন্তু রান্না হতো না। তো এদিকে কারেন্টেরও খোঁজ নেই, কারেন্টও আসবে কখন কবে সেটাও জানা নেই, আবার তো চলে গেছে। তো হচ্ছে ওটা দেখা যাচ্ছে বিকালের দিকে, না হয় সন্ধ্যায়, না হয় রাত্রে, মানে যখন তখন আসতে পারে, আবার দু পাঁচ মিনিট থেকে চলেও যেতে পারে। তো এদিকে রান্না করছি, আবার এইদিকে মশলাও করছি। একদম মানে আজকের ব্লগটা কেমন হচ্ছে আমি নিজেও জানি না, তো যাই হোক চেষ্টা করছি দেওয়ার। তো কিভাবে আমার কষ্ট করে যে রান্না করি এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আমার মতো এইভাবে করে আপনারা আর কে কে কষ্ট করে রান্না করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে ভালোই হয়েছে এই চুলাটায় রান্না করে, খুব দ্রুত রান্না করে ফেলতে পারছি। এবং খড়িগুলো না আমি চুলার পরে দিয়ে রেখেছিলাম, এই যে ভিজে গিয়েছে ওই ভেজা খড়ি নিয়ে এসে চুলার পরে দিয়েছি এবং নিচেই দু একটা খড়ি আমি ফেরেও নিয়েছি, মানে কুড়োল দিয়ে একটু ফাটিয়ে নিয়েছিলাম ওই খড়িগুলো। তাতে করে আমার এই ছোটো চুলায় ছোটো ছোটো কাঠ দিতে একটু সুবিধা হয়েছে এবং চুলাটা জ্বলছেও খুব সুন্দর। আর পাইপের চুলাটা যদি জ্বালাতে যেতাম বাতাসে বারবার নিভে যেত, জ্বলতো তো নাই, উল্টো আরও আমার অনেকটা কষ্ট হতো। তো এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, দিয়ে লাল শাক ভাজি করে নিয়েছি, তারপর মাছ ভাজি করেছি, কলার তরকারি রান্না করেছি। আবার যে কলার খোসাগুলো ছিল সেগুলো আলু দিয়ে আমি কুচিয়ে নিয়েছিলাম। তো এই আলু ভাজিটা মানে আলু দিয়ে কলার খোসা দিয়ে ভাজিটা আমার ছেলেটা খুব পছন্দ করে, তো ওর জন্য করেছি। আর এই দেখুন আমার এত বড় পেঁপে গাছটা এমনভাবে পড়েছে, আর পাশেই ছিল কারেন্টের তার। এত মানে বিপদের হাত থেকে যে আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর এই টিনের পরে যদি পড়তো তাহলে তো এই টিনগুলো সম্পূর্ণ ভেঙে যেত, আর এই কারেন্টের তারটা সব ছিঁড়ে ছুটে পড়তো, কখন যে কী হতো কিছুই বলা যাচ্ছিল না। তো এদিকে আমার পাশে যে বান ছিল, আমার বান ভেঙে যাক তাতে সমস্যা নেই, কিন্তু আল্লাহর কি রহমত একদম কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওটা একদম মানে আস্তে করে মনে হচ্ছে শুয়ে পড়েছে। আসলে এটাই আল্লাহর রহমত।
কেউ না কেউ তো অবশ্যই কারো না কারো বিপদে থাকে। তো আমার বিপদে থাকার মতো একমাত্র আমার আল্লাহই সঙ্গী। তো দেখুন সারাদিন আর ব্লগ করতে পারিনি, বিকালের দিকে ওই যে একটু দেখালাম আপনাদেরকে। আর সারাদিন এত পরিমাণে ঝড় বৃষ্টি, আর সেই কারণে না জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়েছে। রুমের ভিতরে আমার সোফাটা পুরো ভিজে একদম চপচপে হয়ে গেছে, সেগুলো একটু রোদ হলে রোদে দিতে হবে বাইরে। অবস্থা ভীষণ পরিমাণে খারাপ, জানালাও খুলতে পারছি না, আর কারেন্টও নাই। এ অবস্থায় দিনের বেলায় কি ব্লগ করব সেটাও তো বুঝতে পারছিলাম না। তো ওই আর কি করা, রান্নাবান্না করে সবাইকে কোনো রকম খাইয়ে দাইয়ে মেয়েটাকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে নিয়ে আসরের নামাজটা পড়েছি। আসরের নামাজ পড়ার পরে মাগরিবের মানে আসরের নামাজ পড়ে ওঠার পরে একটু গিয়েছিলাম ছাদে। তো ছাদে যে ওই যে একটু পেঁপে গাছটা দেখলাম, অনেকগুলো পেঁপে আছে, কিন্তু এখনও বাসায় নিয়ে আসতে পারিনি, পরে এক সময় যাব নিয়ে আসতে। আর এইদিকে একটু নুডলস খেতে ইচ্ছা করছে আমার ছেলে এবং মেয়ের, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত। তো আমি যদি স্কিপ না করতাম তাহলে বোঝা যেত যে কি পরিমাণে বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে আরও। তো এইদিকে আমার বাচ্চা দুইটা এবং আমি সবাই একসাথে এই জায়গায় রান্না বান্না করছি, মানে ওদের জন্য নুডলসটা আমার রান্না করতে আসতে হলো। তবে ঝড় বৃষ্টির সময় অনেকে বলবে যে ঝড় বৃষ্টির ভিতরেও নুডলস রান্না করতে গেছে। হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা যদি না খেয়ে থাকে আমার কখনো ভালো লাগে না। আমার নিজের খাওয়াটা নিয়ে আমি কখনো ভাবি না, কিন্তু আমার বাচ্চা যদি না খেয়ে থাকে আমার কেন জানি ভালো লাগে না। মনে হয় কি আমার কষ্ট হোক, কিন্তু ওরা যেন না খেয়ে থাকে না। তো সেই কারণেই আমি দেখুন এত ঝড় বৃষ্টির মাথায়ও চুলায় এসেছি নুডলস রান্না করতে। তো নুডলসটা একটু নরম হয়ে গেছে, যেহেতু উপর নিচ করতে হচ্ছে তো বারবার, আর এর ভিতর তো কারেন্টও নাই। তো যাই হোক, নুডলসটা অনেক কষ্ট করে রান্না করেছি। রান্না করে এখন সবাইকে আমি ওর আব্বুকে বললাম যে একটু ফ্ল্যাশ ধরো মোবাইলের, আমি এগুলো একটু বেড়ে নিই। তো ওর আব্বু মোবাইলে ফ্ল্যাশটা ধরে রেখেছে, আর আমার একটা ছোট্ট চার্জার আছে সেটা আমি জ্বালিয়েছি, জ্বালিয়ে তো সবাইকে নুডলস এখানে উঠিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যদি আমার ভিডিওর কোনো এক অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে। তো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফিজ।